ছোটবেলা থেকে চানাচুর বলতে আমার একটাই পছন্দ, মুখরোচক। স্বাদে, স্বাস্থ্যে। ভালো খান, সুস্থ থাকুন। মুখরোচক, ভালোবাসার পঁচাত্তর বছর।
ভাং খাওয়াতে আমি একবার জানি আমার জীবন থেকে তিনটে দিন চলে গেছিল।
তিনটে সিঁড়ি নিয়ে মগ দিয়ে স্নান করেছি ভাং খেয়ে।
ভাং যেখানেই খাওয়া হোক না কেন, আমার তো নমস্কার, আমি তো আর নেই।
ভাং খেয়ে একবার লাইট পোস্টে পা লেগেছে বলে প্রণাম করছিল।
আমি ভাং খেয়ে আমার মনে আছে আমি একবার ল্যাম্প পোস্টে এরকম জিসাস ক্রাইস্টের মতো পোজ দিয়ে দাঁড়িয়েছিলাম।
ফুলকি দেয়নি, ফুলকি ডিম মারছে।
আমাদের এসে গেছে, এই দেখো। এবার তো মানে আসল হোলির দিনে মনে হচ্ছে বাড়ি বসে চিল করবো।
চলছে।
আসল হোলির দিন বাড়ি বসে মাংস ভাত খাবো। দোল খেলা হয়ে গেছে, আবির প্রচুর মেখে নিয়েছি মনে হচ্ছে। একদম খেলা হয়েছে, নাচ হয়েছে, জিলিপি খাওয়া, লাড্ডু খাওয়া সবই হয়েছে।
ফুট কড়াই বাদ গেল, ফুট কড়াই খাওয়া।
হ্যাঁ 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 ফুট কড়াই খাওয়া হয়েছে। এবং আজকে পচা ডিম, টমেটো ইত্যাদি মানে নোংরামি হবে আজকে, সেটা এনার কল্যাণে, মানে ফুলকি, ফুলকির কল্যাণে, দিব্যানি না।
আজকে ফুলকি শালিনী ম্যাডামের গায়ে ডিম ফিম ছুঁড়ে মারবে। এটা ফুলকি স্টাইলের হোলি। এতক্ষণ আমরা আবির দিয়ে হোলি খেলছিলাম, সেটা ফুলকির পোষায়নি। এবার ডিম ফিম টমেটো দিয়ে, তারপরে ব্যাটারি কালি দিয়ে খেলা হবে।
আচ্ছা, এইরকম ভাবে কি হোলি খেলেছে, ডিম ছুঁড়ে টমেটো ছুঁড়ে?
না, টমেটো ছুঁড়ে ডিম ছুঁড়ে খেলিনি, তবে হ্যাঁ হ্যাঁ, ও তবে হ্যাঁ আমরা কিছুটা কিছুটা অসভ্য, বাট বাড়িতে হলে হ্যাঁ জল কালি,
এরকম অসভ্য আমরা না। জল অব্দি ঠিক আছে, জল কালি, ডিম আবার মেনশন করা আছে পচা ডিম।
এক্স্যাক্টলি, পচা ডিম তো না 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 না।
পচা ডিম ছুঁড়ে কে দোল খেলে? দেখো, আমি সেটাই করার চেষ্টা করি যেটা আমি মানুষের থেকে এক্সপেক্ট করবো সে আমার সাথে করে। আমি মোটেও এক্সপেক্ট করবো না কেউ আমাকে পচা ডিম ছুঁড়ে মারুক, সেজন্য আমিও কাউকে পচা ডিম ছুঁড়ে মারবো না।
মারবো না,
That's it.
আচ্ছা, দিব্যানি যদি কাউকে পচা ডিম ছুঁড়ে মারে, কাকে মারবে এখানে?
রাজেন্দ্রকে।
কি
না না, this is just jokes. আমরা প্রচুর দোল খেলি সকাল থেকে মাথায় রোদ লাগিয়ে, তো আমার মাথায় এরকম উল্টো পাল্টা কথাবার্তা আসে।
ওরকম ওই রকম মানে তোমার পচা ডিম ফেলার মতন আমিও কোনোদিনও খেলিনি, কোনোদিনই খেলিনি। তবে আগে যেটা হ্যাঁ, এটা করতে পারি।
দেখলে মনে হয় করতে পারি সেটা।
এইবার কয়েকজন, এখন না, এটা হোলির টাইমে না, অন্য টাইমে যখন তাদের সাথে ঝগড়া হয় তখন তাদের মাথায় ইচ্ছে করে কি তাদের মাথায় ছুঁড়ে মারি।
আমি তো এই জন্য রাজেন্দা বললাম, সব থেকে বেশি বকা তো রাজেন্দ্র থেকে।
রাজেন্দ্রার সাথে কোনোদিন, রাজেন্দা রাজেন্দা তো বকবেই, ওটা তো আমি প্রথম দিন থেকে জানতাম। তো
রাজেন্দ্রার সাথে কোনো ঝগড়া হয়নি, ঝগড়া করবি কোন সাহসে?
আমি আমি ভয় পাই ভীষণ।
হ্যাঁ,
আমরা সবাই ভয় পাই, প্রচন্ড ভয় পাই।
কিন্তু মানুষটা খুব হ্যাঁ,
is very sweet.
কিউট কিউট।
কিভাবে দোল খেলা হচ্ছে শুনছিলাম, ডিম টমেটো তোমাদের
ওই লাটাইটা ছাড়ো আরো
আরেকটু,
আরেকটু।
হ্যাঁ, thank you.
দোল যেটা খেলা হবে ওই রং হয় হলুদ, সবুজ, নীল, সেগুলো আমরা মাখছি হাতে আর অন্যদের গালে মাখাবো। সো আপাতত এই মেন্টালিটি নিয়ে আমরা আছি। কিন্তু তারপর কেমন জানি দুধের মতন দেখতে একটা জিনিস চলে এলো, তারপর ওটা খাওয়া দাওয়া হচ্ছে। এবার তারপরে কি কে কাকে কি মাখাবে ভগবান জানে। ব্যাস, রাও চৌধুরী বাড়িতে
রায়চৌধুরী বাড়িতে
এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ভাং খাওয়ার মেমোরি আছে?
আমার তো ডেফিনেটলি আছে, এ তো আছে, সবার আছে, সবার। বাং খাওয়াতে আমি একবার জানি আমার জীবন থেকে তিনটে দিন চলে গেছিলো। আমি ওয়াশরুমে ঢুকে স্নান করে যাচ্ছিলাম, মা বললো যে এবার তো গলে যাবি রে, বেরো। তারপরে বেরিয়ে খেয়ে দিয়ে ঘুমিয়েছি, সেই ঘুম আর ভাঙছিল না।
আর আমার হচ্ছে আগের বছরই আছে, আমার আগের বছরই আছে, সেটা হচ্ছে আমি ভাং খেয়ে পুকুরে গেছিলাম, তিন তিনটে সিঁড়ি নেমেছি, নেমে আমি মগ দিয়ে স্নান করেছি।
পুকুরে?
হ্যাঁ, তিনটে সিঁড়ি নেমে মগ দিয়ে স্নান করেছি ভাং খেয়ে।
I like it.
তো এটা আমার আছে, এটা আগের বছরের এক্সপিরিয়েন্স, একদম টাটকা এক্সপিরিয়েন্স আর কি।
আর অর্পিতাদি?
অর্পিতাদির আলাদা কি এক্সপিরিয়েন্স থাকবে? মানে দেখো, ভাং খেয়েছি এর আগেও তিনবার মতো, কিন্তু চারবারের মাথায় নমস্কারটা জানিয়ে দিয়েছি, কারণ লাস্ট ইয়ার ব্ল্যাক আউট খেয়ে গিয়েছিলাম। তো তারপরে জ্ঞান টান ফেরার পরে তারপর খুব শ্বাসকষ্ট হয়েছিল, আর যখন উঠেছিলাম হাগরের মতো খাওয়া শুরু করে দিয়েছিলাম। তারপরেও মাঝরাতে খিদে পেয়েছিল, কিন্তু আমাকে আর খেতে টেতে দেয়নি, অল্প একটু মুড়ি জল খাইয়েটাই ঘুম পাড়িয়ে দিয়েছিল। পরের দিন বেশি শরীরটা খারাপ হয়েছিল আর কি, তো সেই কারণে আর
বিয়ের পর এবছর প্রথম দোল, তাহলে শ্বশুর বাড়িতে ভাং খাওয়া হবে না?
হ্যাঁ না ভাং যেখানেই খাওয়া হোক না কেন আমার তো নমস্কার, আমি তো আর নেই। তবে হ্যাঁ, বিয়ের এই মানে পরেই নতুন মানে রং খেলা আমার দিক থেকে বলতে গেলে নতুনভাবে, তো সেটা ওই ভাসুরের বাড়িতে খেলা হবে আর কি।
আমাদের পিয়ালের একটা সুন্দর ঘটনা আছে। বাংকে একবার লাইট পোস্টে পা লেগেছে বলে প্রণাম করছিল।
হঠাৎ করে ভগবান দর্শন পেয়ে যায়।
হঠাৎ করে উনি ভক্ত প্রহ্লাদ হয়ে গিয়ে লাইট পোস্টের ভেতরে প্রভুকে দেখতে পেয়েছেন, লাইট পোস্টে প্রণাম করছিল। তো এরকম অনেক মজার মজার ঘটনা আমাদের আছে, আরও কিছু ঘটনা ঘটতে চলেছে, দেখা যাক রায়চৌধুরী পরিবারে কি কি ঘটে।
এটা কোনো ডাইমেনশনে কি আমরাই মিট করেছিলাম কোনোভাবে? কারণ আমি ভাং খেয়ে আমার মনে আছে আমি আবার ল্যাম্প পোস্টে এরকম জিসাস ক্রাইস্টের মতো পোজ দিয়ে দাঁড়িয়েছিলাম। ধর এটা একটা ল্যাম্প পোস্টে ল্যাম্প পোস্টে লেগে আমি এরকম করে যিশু খ্রিস্টের মতো পোজ দিয়েছিলাম, সেটা ছবি তুলছিল আমার বেস্ট ফ্রেন্ড। তুই কি কোনো প্যারালাল ইউনিভার্সে সেই যিশুকে ইমাজিন করে ল্যাম্প পোস্ট প্রণাম করছিলি ভাই?
ও ও ওই সময় হয়তো তোকে দেখেছে যিশু খ্রিস্ট ল্যাম্পপোস্টে,
জাস্ট এটা।
এক্স্যাক্টলি হয়েছে এটা, ওই কারণে ও ফিল করে প্রণামটা করে নিয়ে
ও তখন প্রণাম করছে।
এবং আমাদের দুজনেরই ডাক নাম বান্টি, কোনো মানে হয় না আমি জানি।
হ্যাঁ
দিব্যাদি কি এরকম
আমি খাইনি,
কিটা ও
ও খায়নি।
আমি খাইনি।
খায়নি, ওর এবার খাওয়ার ইচ্ছে প্রকাশ করেছে এবং আমি ওকে বারণ করেছি।
এক্স্যাক্টলি এই সিক্রেটটা ফাঁস করা হোক।
আরে এই তো
আর একটু ইচ্ছে হয়েছে খাওয়ার, কি কি হয় সবাইকে বললাম, জিজ্ঞেস করলাম কি হয় গো, কি
ও এবার ও বাকি রয়েছে, ওর থেকে ভাঙের ভাঙের এক্সপিরিয়েন্স শোন।
হ্যাঁ, এবার উঠতে
একদম রং নেই কেন? আগে শালিনীর গায়ে রং নেই কেন?
না না না, সারপ্রাইজ হ্যাজ।
দেবো।
হচ্ছে ওস্তাদের মার শেষ রাতে।
এটা বড় লোকদের ডিজিজ, এগুলো বড় লোকদের হয় সব অ্যালার্জি।
জাস্ট একটা টিকা রঙের।
আবার এভাবে
আমার এতে অ্যালার্জি আছে, আমার রঙে অ্যালার্জি আছে। তোমার রঙে অ্যালার্জি আছে? থাকবে না তো, তোমার মতো বড় লোক নাও।
হ্যাঁ।
আমিও নই।
রং দেবে না, এরকম পরিষ্কার থাকবে।
না দিয়েছে, ও প্যাকআপের পর আমাকে রং দিয়েছে।
প্যাকআপের পর লাগিয়েছিলাম আবির।
আবির
সবার গালটাই আবির ছিল।
না ওটা দিব্যানি ফুলকির কথা জিজ্ঞেস করছে। ফুলকি
ফুলকি দেয়নি, ফুলকি ডিম মারছে।
ফুলকি প্ল্যানিং করেছি, ফুলকি
ফুলকি প্ল্যান
শালিনী, রুদ্র, রুদ্ররূপ সান্যাল এবং রিকি, মানে দুষ্টু দুষ্টু যারা, তাদের জন্য স্পেশাল হোলির ব্যবস্থা হচ্ছে এখানে।
তিনজনকে আমি কিছু
কি মনে হয় আমাদেরকে তোমরা এসব করবে, আমরা চুপচাপ সেগুলো সহ্য করব? জলে ভেজানো হবে, তোমরা শুকনো থাকবে?
আমাদের কি হবে?
আরে পরে প্রতিশোধ নেবে তো।
আরে পরেরটা পরে দেখা যাবে।
এখনই দেবো আজকেই।
পরের প্রতিশোধ থেকে আমরা বেঁচে ফিরবো আবার।
আমার আর রুদ্রদার না, আমার আর পুনুদার প্ল্যানিং হয়ে গেছে।
পুনুদা?
ও আচ্ছা,
ওকে, এটা আমার ঠিক লাগছে না।
ও আচ্ছা,
আচ্ছা, আমাদের কিন্তু ব্যাকআপ হবে না,
আমরা জলে ভিজিয়ে দিতে পারি আবার।
তাহলে তো very good, best of luck.
আমাকে আর দেখা যাবে না তাহলে।
এক্ষুনি জিজ্ঞেস করছিলাম যে ভাং খাওয়ার মেমোরি আছে কিনা, তো তোমার আছে?
আছে।
না আসলে এটা নিয়ে আমাদের সকালবেলা মেকআপ রুমে একটা বিশাল আলোচনা হয়েছে এবং সবার স্মৃতিচারণ করা হয়েছে। তো ওকে সবাই আমরা হ্যাঁ যেটা কি হতে পারে ওকে আমরা সাবধান করার জন্য। তো আমার একবার খেয়েছিলাম, আমার মনে হচ্ছিল আমার মাথাটা বড় হয়ে যাচ্ছে, শরীরটা ছোট হয়ে যাচ্ছে। এবং আমি প্রথমে মানে দুপুরবেলাটা আমি প্রচণ্ড হেসেছি, তারপর দুপুরের পর থেকে আবার বিকেল থেকে রাত অবধি শুধু কেঁদেছি। তো এটা ছিল, এটা করেছি।
এটা তো কমন,
আর আমি রাত্রি আটটা না নটার সময় লাঞ্চ করেছি। হ্যাঁ এটাই হয়েছিল যখন খেয়েছিলাম, খেয়েছি এইটুকু, কিন্তু ওটা যে কি রাক্ষস না কি ভর করেছিল আমার মধ্যে আমি জানি না। আমি পাগলের মতো শুধু খেয়ে গেছি, কিন্তু খেয়েছি এইটুকু।
আমি আজকে আমার নিজের মেমোরি মনে পড়ে, হ্যাঁ এটা আমি ভুলে গেছিলাম। আমার যেটা হয়েছিল, ভাঙকে এসে তো রাস্তায় তো ওইগুলো বাবলামি ওসব বাদই দাও, বাড়ি এসে ঘুম টুম। আমার একটা খুব অদ্ভুত জিনিস হয়েছিল লাইফে, একবারই এটা হয়েছিল। আমার হিসু হয়েছিল, আমি বাথরুম গেছিলাম, ঠিক আছে, তারপর আমি কমোডের সামনে গিয়ে দাঁড়াবো, তো আমি কমোডের সামনে দাঁড়িয়েছি, দাঁড়াবো নোটিস করলাম যে কমোডটা আরও দূরে, এবং গিয়ে আমি আবার দাঁড়ালাম, তারপর দেখলাম কমোডটা এখনও আরও দূরে। যতবারই মনে হচ্ছে মনে হচ্ছে চলে এসেছি, দাঁড়াবার পর নোটিস করছি কমোডটা এখনও দূরে। তো আমি কখন গিয়ে থেমেছিলাম, বেশ মানে বেশ মানে দশ পা আমি মনে হয়েছিল পঞ্চাশ পায়ে অতিক্রম করেছি, এটা আমার হয়েছিল। এই মাথা বড় থেকে বিষয়টা মনে পড়লো।
আমি একটা কথা জিজ্ঞেস করি, বিষয়টা কি প্ল্যানিং করেছে?
না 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 না, আমি অতটাও তার কারণ নই। When I when I know that I am in the right position, then I, then only I'll start. ঠিক আছে, okay, let's change the topic. The thing is, okay, commode change করে দাও।
হ্যাঁ, পবিত্রতা দেখা যাক, Happy Holi.
ওটা হচ্ছে আমি আমি খিচুড়ি খেতে চাইছিলাম, ভোগের হাঁড়ি দূরে ছিল, ঠিক আছে, যত এগোচ্ছি আরো দূরে, আমি জাস্ট রিপ্লেস করে দিলাম ব্যাপারটা।
অনেকগুলো ডান্স পারফরম্যান্স আছে, সবার কার কার আছে এখানে ডাকে কি নাচতে রেডি আছে
হ্যাঁ, সবাই?
সবাই
সবাই
না, আমার নেই, আমার
শালিনী নাচ।
না, সাজিয়ে নাচ আমি নাচ,
কিন্তু নাচতে রেডি, জিজ্ঞেস করছে কে কে নাচতে রেডি।
সব বলা যাবে না এখন, কারণ ব্যাপারটা গো এখন সিক্রেট, আমরা এখন বলতে পারবো না।
হ্যাঁ, ডায়লগ ডায়লগ বলতে হবে না, গান চালিয়ে নাচো, এর জন্য সবাই রেডি এখানে।
হ্যাঁ,
সবাই রেডি, এক্স্যাক্টলি।
একদমই। তো শেষে কি বলবে, আহ, ফুলকির গোটা টিম রয়েছে, গোটা নয় তবে হাফ তো রয়েছেই এখানে, কি বলবে শেষে হোলি নিয়ে?
তুই তুই শুরু কর।
আর সবাইকে Happy Holi বলবো, সবাই ভালোভাবে হোলি খেলবেন আর নিজের পরিবার আর নিজের প্রিয় মানুষদের সঙ্গে। আর আমাদের হোলিতে অনেক ভালো ভালো এপিসোড আসতে চলেছে, আপনারা সবাই দেখবেন। আমরা খুব মজা করছি, সত্যিকারেরই হোলি খেলছি আমরা। হোলি মানে আসার আগে হোলি খেলে নিয়েছি সবাই, খুব ভালো লাগছে। আর মানে এই একসাথে যে খেলছি এই সব সবকিছু ভালো লাগছে। তো অবশ্যই দেখতে থাকবেন Phulki Holi বলতে যাচ্ছিলাম, অবশ্যই দেখতে থাকবেন ফুলকি রোজ সন্ধ্যে সাড়ে সাতটায় জি বাংলায়।
তো আপনারাও দেখতে থাকবেন ফুলকি। সবাইকে Happy Holi, আমাদের সঙ্গে সবাই থাকুন, এভাবেই সবাই আনন্দ করুন, সবাই সেফলি হোলি খেলুন। দেখুন ফুলকি প্রতিদিন সাড়ে সাতটায়। তোমার কিছু বলার আছে?
অনলি অন জি বাংলায়।
জি বাংলা।
আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে এই স্টাইলটাতেই বলছি আমরা, আপনারা সুস্থ থাকবেন, সুস্থভাবে খেলবেন, আনন্দে,
হ্যাঁ, ও বলবে।
Holi
हड़बड़ी में गड़बड़ी नहीं करना है, ठीक है ना? Happy Holi everyone.
Happy Holi.
Happy Holi.